দিনভর নানা নাটকীয়তা শেষে অবরোধ প্রত্যাহারের ঘোষণা দিয়েও শনিবার রাত একটায় ফের খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের সড়ক অবরোধের ঘোষণা দিয়েছে জুম ছাত্র জনতা। একই সাথে বহাল রয়েছে জেলা প্রশাসনের জারিকৃত একশো চুয়াল্লিশ ধারা। ফলে অবরোধ এবং একশো চুয়াল্লিশ ধারায় কার্যত থমথমে অবস্থা বিরাজ করছে খাগড়াছড়িতে। জেলার গুইমারা উপজেলায় দুপুরে সংঘাতে জড়িয়েছে পাহাড়ি বাঙালিরা। রক্তক্ষয়ী এই সংঘাত ঠেকাতে গিয়ে আহত হয়েছে পনেরো জন সেনা সদস্য, গুলিবিদ্ধ হয়েছে বেশ কয়েকজন পাহাড়ি ও বাঙালি। আগুন দেওয়া হয়েছে বেশ কিছু ঘরবাড়িতে। পাহাড়ি কিশোরীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম ছাত্র জনতার ডাকে গত বৃহস্পতিবার ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং শনিবার ভোর পাঁচটা থেকে রবিবার ভোর ছয়টা পর্যন্ত খাগড়াছড়ি জেলায় অর্ধদিবস সড়ক অবরোধ পালন করে পাহাড়িরা। তবে শনিবার রাত সাড়ে বারোটার দিকে অবরোধ প্রত্যাহারের ঘোষণা দেয় জুম ছাত্র জনতা। অথচ তার ঠিক এক ঘণ্টা পর অবরোধ পুনর্বহাল রাখার ঘোষণা দেয় তারা। অবরোধ পুনর্বহাল থাকায় খাগড়াছড়ির সঙ্গে ঢাকা, চট্টগ্রাম ও রাঙামাটি সহ সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে জেলা সদরের সাথে সকল উপজেলার অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ। অবরোধের সমর্থনে জেলা সদর সহ বিভিন্ন উপজেলার বেশ কিছু সড়কে ব্যারিকেড দিয়ে গাছের গুঁড়ি ফেলে এবং টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবন্ধকতা তৈরি করেছে অবরোধ সমর্থিতরা। গুইমারা উপজেলায় সকাল থেকে মুখোমুখি অবস্থানে পাহাড়ি ও বাঙালিরা। উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এদিকে একশো চুয়াল্লিশ ধারা অব্যাহত থাকায় বেশ তৎপর সেনাবাহিনী ও পুলিশ। পাশাপাশি জেলা সদরে মোতায়েন করা হয়েছে সাত প্লাটুন বিজিবি। বন্ধ রয়েছে সকল ব্যবসা প্রতিষ্ঠান। অতি জরুরি কারণ ছাড়া ঘর থেকে বেরোচ্ছেন না কেউই। আর খাগড়াছড়ি আবাসিক হোটেলগুলোতে আটকা পড়ে আছে খাগড়াছড়ি ও সাজেক ভ্রমণে আসা সহস্রাধিক পর্যটক। তবে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে গতকাল রাত একটার দিকে অনেক পর্যটককে খাগড়াছড়ি থেকে ঢাকা ও চট্টগ্রামে পার করেছে। এদিকে পাহাড়ি বাঙালি সংঘাত এড়াতে গতকাল শনিবার দুপুরে খাগড়াছড়ি পৌরসভা ও সদর উপজেলায় অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হওয়ায় জনগণের যান ও মালের ক্ষতি সাধনের আশঙ্কা রয়েছে। তাই শনিবার দুপুর দুইটা থেকে চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত খাগড়াছড়ি পৌরসভা ও সদর উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। খাগড়াছড়ির পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনীর পাশাপাশি সাত প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। কেউ একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করলে গ্রেফতার করা হবে।
প্রসঙ্গত, গত মঙ্গলবার রাতে প্রাইভেট শেষে বাসায় ফেরার পথে খাগড়াছড়ি জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ এনে সদর থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগীর বাবা। মামলা দায়েরের পরদিন সকালে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে সিঙ্গিনালা এলাকা থেকে শয়নশীল নামে এক তরুণকে আটক করে। পলাতক আরও দুই আসামিকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। পাহাড়ি কিশোরীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেপ্তারের দাবিতেই দফায় দফায় সড়ক অবরোধের ঘোষণা দেয় জুম ছাত্র জনতা। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।